আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের প্রজেক্ট হচ্ছে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে আবেদন করব। আমাদের অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, তো আজকে আমি আমাদের স্টেপ বাই স্টেপ কীভাবে আবেদন করতে হবে সেটা আমি আপনাদের দেখাই দেবো। ঠিক আছে, কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে, ঠিক আছে, ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করতে হলে আমাদের প্রথমে যেতে হবে আমাদের ফেসবুকে। তো আমরা আমাদের ফেসবুকে চলে আসলাম। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এভাবে পাশে স্ক্রল করে দেখবেন এখানে আপনারা মনিটাইজেশন। তো আমি মনিটাইজেশনে ক্লিক করে দেব। মনিটাইজেশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন। দেখেন এটা আমার এখনো আমি পাই নাই, তাই এখানে নো ক্রেডিট মেট করছে। তো ঠিক আছে, আমি এখন এটা পাওয়ার জন্য এখানে আমি আবেদন করব। আমরা এখানে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেব। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখবেন।
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus.
এখানে নিচে দেখেন I am interested. তো আমি I am interested এখানে ক্লিক করে দেবো। এখানে click করে দেওয়ার পর এখানে কিছু লেখা লিখতে হবে।
This means that by joining the beta, you can now monetize your eligible videos, Reels, photos, and text posts all in one place.
তো আমি দেখেন এটা আমি আগে আগে কপি করে রাখছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা আমি এখানে সাবমিট করে দেব।
And the best part? The payout approach remains the same. If you were doing well with ads on Reels, that will still work for you like it did before.
তো সাবমিট করে দিলে এটা এভাবে আমাকে দু একদিনের মধ্যে content monetization দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, যদি আমার পেজ সব কিছু ঠিক থাকে।
The only difference is you can now earn money on more content formats. Facebook was already paying you on the performance-based payout model, which means creators earn based on the performance of their eligible content.
তো ঠিক আছে, আমি এটা করে দিলাম। তারপরে আরেকটা জিনিস, আপনারা আমি এখানে যেটা লিখছি এটা আপনারা কোথায় পাবেন?
That's not changing. You're invited to take advantage of this early access invitation.
আমি এই লেখাটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব, সবাই ওখান থেকে কপি করে রাখবেন, তারপর এখানে লিখে দিবেন আমি যেভাবে দিছি ঠিক ওইভাবে। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।